শেষে তো আমরা শিল্পী আর শিল্পীদের অভিভাবক যদি বলি সে অভিভাবকদের কষাতে কথা বলার বসার ভুল ত্রুটির জন্য ক্ষমা চাওয়ার বা ক্ষমা করে দেওয়ার একটা জায়গা আমি মনে করি সেটা হলো আমাদের শিল্পী সমিতি তো একটা যে ঘটনাই হোক সেটা আমার বা মিষ্টি হোক বা আশেপাশে জারি হোক এটা আর্টিস্ট হিসেবে বা চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কারোর জন্য কাম্য না এখন যেটা হয়ে গিয়েছে ও আমার ছোট আমার ক্যারিয়ারের জায়গায় ও আমার ছোট সেই জায়গা থেকে ছোট বোন ও বলেছে যে যা হয়েছে আমরা ভুলে যাই ঠিক আছে আমার বড় ভাই আমি আমি যাদের ছায়া তোলে ছিলাম মিশা ভাই এবং দিজ্জ্বল ভাই এবং যারা আছেন যারা আমার বড়ো ভাই আমার অভিভাবক তারা বলেছেন ভুলে যাও যা হয়েছে মিলে যাও সে আমরা মিলে গিয়েছি এই তো সবাইকে শুভ সন্ধ্যা খুবই ভালো আছি সবচেয়ে ভালো লাগছে যে আমাদের যেমন বাবা মা আমাদের অভিভাবক আমাদের কিন্তু শিল্পী সমিতি আমাদের সেকেন্ড পরিবার তো সে সেকেন্ড বলা যাবে না এটা প্রথম পরিবারও বলা যাবে যেহেতু আমরা শিল্পী হিসেবে কাজ করছি তো এই এখানে যে পরিবারের যারা সদস্য আছেন এবং সাথে আমাদের যে অভিভাবক সভাপতি সেক্রেটারি তারা আসলে সিনিয়ররা যা বলবেন আসলে আমরা জুনিয়র হিসেবে আমাদের শোনা উচিত মান্য করা উচিত তোমা আপু আমার খুবই কাছে অনেক আগে থেকেই কিছু হয়ে গেছে তো যাই হোক নেক্সট টাইম আমি চাই না বা আপু চাই না বা আমরা আসলে কেউই চাই না আমাদের পরিবার যে আমাদের পরিবার ছোট হয়ে যাক আমাদের কাজে ভুল বোঝাবুঝির কারণে বা কিছু কিছু ক্যাপশনসের কারণে ইউটিউবের যা আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা যেন আর না কখনো হয় তো এটাই বলবো যে আপনারা দয়া করে কোনো ক্যাপশনস এমন দিবেন না যেটা নি একজনের উদ্দেশ্য করে ক্যাপশনটা হয় যেটা জন্য আজকে এত বড় ভুল বোঝাবুঝি হয়েছে এখানে আমি আমি অনুরোধ করছি মানে ক্যাপশনস গুলো আপনারা একটু কাইন্ডলি সুন্দর সমিচিন ভাবে দিবেন না দিলে আসলে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যাচ্ছে আজকে তো আমার আপুর সাথে কালকে দেখা হয়ে যাবে আর সাথে কালকে দেখা হয়ে যাবে আমার সঙ্গে আরেকজনের তার সঙ্গে আমার এরকম এক একটা প্রবলেম আসলে মানে হয়ে যাচ্ছে সো ক্যাপশনস গুলো আপনারা কাইন্ডলি অনুরোধ করব রিকোয়েস্ট করব আপনারা মানে উদ্দেশ্যমূলক কাউকে দিবেন না কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে যায় আমাদের অভিভাবক যারা আছেন তাদের কথা আমরা শুনেই আজকে মিউচুয়াল করলাম কারণ অভিভাবক একটা পরিবারে ভাই বোনের দ্বন্দ্ব হলে যেমন বাবা মা মিলিয়ে দেয় তেমন শিল্পী সমিতিতে আমাদের অভিভাবক যারা আছেন আমাদের শ্রদ্ধীয় আপু ভাইয়ারা রোজিনা মিশা ভাইয়া বা যারা আছেন তারা সবাই চেয়েছেন আমরা মিলে যাই আসলে ব্যাপারটা এত দূরে যাওয়ার কথা ছিল না তো যাই হোক যা হয়ে গেছে সেটা তো ফিরে আসবে না কিন্তু ভবিষ্যতে এমন কোনো কিছু আমরা করব না বা হবে না যেটার জন্য আসলে আমাদের সমিতি বলেন আমাদের আমরা শিল্পী হিসেবে আমরা ছোট হয়ে যাই আর কাইন্ডলি আপনারা দয়া করে কোনো রিকোয়েস্ট এমন কোনো ক্যাপশন দিবেন না বাজেটের জন্য আমরা মানে ক্ষতিগ্রস্ত হই ধন্যবাদ পরিষদের যে এই যে উদ্যোগটা আপনাদেরকে নিয়ে তাদের কার্যক্রম চলছে এমনিতেও তারা কার্যক্রম করছেন এই যে সমঝোতা বা একটা নিজেদের মধ্যে যে সুন্দর একটা সম্পর্কের জায়গা আবারও তৈরি করে দিল সেই জায়গাটাকে কিভাবে দেখেন মিশা উদ্যোগ পরিষদের সফলতার জায়গা দেখেন আমরা কিন্তু সবসময় বলেছি এটা একটা পরিবার আমি চাই মানে আমিও যেমন চাই না কোনো জ্ঞান যেমন এখনও যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে না হোক আর মিশা দ্বীপ জল যে পরিষদ বা আগে যখন ও মিশা ছিল তখনও কিন্তু আসলে কার্যক্রমটা খুব ভালোভাবে চলছিল তো আমি চাই যে আমাদের সমিতি খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে চলুক আমরা বাইরে যেন মানুষের কাছে কোনো মানে কি বলে ছোট না হয়ে যায় আমাদের সমিতি নিয়ে অনেক কিছু হয়েছেন তারা তো এটা তো অবশ্যই অনেক কিছু এবং এটা করাই হয়েছে যেন আমাদের কোনো সমস্যা হলে সমস্যা হলে তারা আমাদের সমাধান করে দেয়